লক্ষ্মীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে ব্যবসায়ী পরিবারের বিরুদ্ধে অপ*প্রচারের অ-ভি-যোগ এনে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বুধবার বিকেলে শহরের স্থানীয় একটি পত্রিকার কার্যালয়ে এ সংবাদ সম্মেলন করেন তারা। সংবাদ সম্মেলন থেকে অ-ভি-যোগ করা হয়, রামগঞ্জ উপজেলার সোনাপুর গ্রামের মৃত হারুনুর রশিদের ছেলে ও উদ্যোক্তা ইঞ্জিনিয়ার জসিমউদ্দিনের পরিবারের সাথে দীর্ঘদিন থেকে একই গ্রামের জহির হোসেন মীর ও আব্দুল বারেক মীর গংদের সাথে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। এই বিরোধকে কেন্দ্র করে কয়েকটি মামলাও চলমান। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের খবরে সারা দেশে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। ওই দিন সোনাপুর এলাকায় জসিমউদ্দিন গংদের দোকানে আগুন দেয় দুর্বৃত্তরা। তার পাশেই দুর্ঘটনায় নিহত হয় মনির হোসেন নামের একজন বৃদ্ধ। আর এই সুযোগকে কাজে লাগিয়ে জহির ও আব্দুল বারেক অপ*প্রচার চালাচ্ছে। জসিমদের ঘায়েল করতে তারা একটি এটি হত্যা হিসেবে প্রচার করছে। সংবাদ সম্মেলনে মিথ্যা ও গুজব ছড়ানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন জসিমউদ্দিনের বোন নাসরিন আক্তার, নার্গিস আক্তার ও ভাবি রুবিনা আক্তার।
বিগত আজকে পনেরো বিশ বছর এই জায়গা নিয়ে মামলা চলে, এখনো আদালতে পাঁচটা মামলা চলমান আছে। এখন এই মামলা চলমান থাকা অবস্থায় যাদের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বী, ওরা অনেকভাবে ষড়যন্ত্র করে আসতেছে আমার ভাইদেরকে ফাঁসানোর জন্য। পাঁচ তারিখে রামগঞ্জে বিভিন্ন জায়গায় ভাঙচুর, হামলা হয়েছে, আগুন ধরাইছে। এর পারপাসে আমাদের দোকান ঘরে ওইখানে আগুন ধরায় ওরা অনেক ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে। এখন ওই ওটার উপর ভিত্তি করে কোথায় লোক মারা গেছে আমরা জানি না, উনি আমার চাচাতো ভাই হয়, কিন্তু ওটাকে কেন্দ্র করে ওরা আমাদেরকে পূর্ব থেকে একটা হুমকি ধুমকি দিয়ে আসতেছে, আমাদেরকে মামলা হামলা জহির বারে, তারপরে দিয়ে এদের গং যারা আছে আর কি। এখন ওরা আমাদের ভাইদেরকে মিথ্যা মামলায় ফাঁসাই দিতে চাইতেছে, মানে মিথ্যা অভিযোগ অভিযোগ করতেছে আমার ভাইদের বিরুদ্ধে। তো আমার ভাইরা ওই যে যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করার আগে আমার ভাইরা একটু সরে গেছে, এর পারপাসে ওরা আমার ভাইদেরকে এখন ইয়ে করছে। আমার আমার আমাদের ওদের সাথে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, কিন্তু ওরা আমাদেরকে হয়রানির শিকার করাইতেছে। আমাদের ফ্যামিলি এখন বাড়িতে বাড়ি ঘরে থাকাটা অনিরাপত্তাহীনতায় ভুগতেছে।